নমস্কার বন্ধুরা, আটানা Vlog আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে এই রেসিপিটা আমি করব এঁচোর চিংড়ি। তো এঁচোর চিংড়ি বাড়িতে এইভাবে বানাবেন, খুবই ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি একটা কড়াইতে বেশ খানিকটা গরম জল করে নিচ্ছি, আর ওই গরম জলের মধ্যে কেটে ধুয়ে রেখে দেওয়া এঁচোড়গুলো আমি দিয়ে দিচ্ছি। এটা গাছের কচি এঁচোড় তো, ওই জন্য বেশি কিছু বেশি সময় লাগেনি আমার। আমি শুধু খোসা আর ভিতরের কিছু অংশ ফেলে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হলুদ। হলুদ দিয়ে সিদ্ধ করলে না এঁচোড় সিদ্ধর পর অনেক সময় লালচে ভাব হয়ে যায়, সেই জন্য হলুদ দিলে আর এটা হবে না। তো এবার আমি মশলা বানিয়ে নিচ্ছি। এতে দিচ্ছি আদা, এক চামচ জিরে আর ধনে, দিচ্ছি চারটে পাঁচটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, এক টুকরো বড় দারচিনি, জয়িত্রী, একটা বড় এলাচ, আর দিচ্ছি শাহ জিরে, শাহ মরিচ, দুটো তেজপাতা টুকরো টুকরো করে, এক চামচ পোস্ত দিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আমি প্রত্যেকটা মশলা না ভিজিয়ে রেখেছিলাম শুকনো তো। আর দিচ্ছি বেশ খানিকটা কাজু, এটাও ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটারও একটা আলাদা পেস্ট বানিয়ে নেবো। এঁচোড় আমার সিদ্ধ হয়ে এসছে প্রায়। এটাকে আমি পুরোপুরি সিদ্ধ করব না, প্রায় আশি পারসেন্ট আমি সিদ্ধ করে নেব। কেন বেশি সিদ্ধ করলে না কড়াই ভাজতে গেলে আটকে যাবে, ওই জন্য না মানে একটু শক্ত রেখেই নামিয়ে নিয়েছি। নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে আমি আলু কেটে রেখেছিলাম ইঁচড়ে দেওয়ার জন্য, আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এতে একটু হলুদ দিচ্ছি এই কারণে, হলুদ দিলে না অনেক সময় তেল ছিটকে আসে, তাহলে আর তেল ছিটকায় না, আর খুব তাড়াতাড়ি আলু টালুগুলো না ভাজা হয়ে যায়। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রেখে দেওয়া এঁচোড়গুলো। এঁচোড়গুলোকে আমি খুব ভালো করে না অনেকক্ষণ ধরে গ্যাসটা জোরে দিয়েই ভেজে নেব, যতক্ষণ না এর গায়ে একটা ভাজা দাগ ধরে। তো এঁচোড়ের গায়ে দেখছেন তো ভাজা দাগ ধরে গেছে, এঁচোড়টা এবার আমি নামিয়ে নেব। ঠিক এরকম ভাজা দাগ ধরবে গায়ে, এইভাবে নামিয়ে নেবেন। আমি যদি বেশি সিদ্ধ করতাম না তাহলে এঁচোড়টা না খুব গায়ে আটকে যেত। তো এঁচোড়টাকে নামিয়ে নিয়েছি, নিয়ে কড়াই তেল দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রেখে দেওয়া মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি কালারের জন্য। দিচ্ছি আমি গুড়। আমি এখানে গুড় ব্যবহার করব, আমি চিনি মানে খুব কম ব্যবহার করছি এখন, একটু গুড় দিচ্ছি। সবাই বলছে গুড় নাকি খাওয়া ভালো চিনির থেকে, ওই জন্য আমি এখন চেষ্টা করছি গুড় দেওয়ার। আর ভেজে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ, সেইগুলো দিয়ে আমি মশলাটাকে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। চিংড়িটা ভাজা কষানো হয়ে গেছে, ওর মধ্যে ভাজা আলুগুলোও দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি।
ব্যাস তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রেখে দেওয়া এঁচোড়গুলো। দিয়ে ভালো করে আবার আমি নাড়িয়ে নাড়িয়ে সব দিকে মানে মশলা লেগে যায় সেইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি এটাকে কষিয়ে নেব। তেল ছাড়া পর্যন্ত আমি একটু এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এঁচোড়টা দেখছেন তো, এইভাবে কষিয়ে কষিয়ে করলে না গ্যাসটা কমিয়ে রেখে দিয়ে বেশ সুন্দর হয়। দেখছেন তেল ছেড়ে দিয়েছে, এঁচোড়টা কতটা কমে গেছে। তো আমার এটা পুরোপুরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি বেটে রেখে দেওয়া ও কাজু বাটাটা দিয়ে আমি এটাকে নাড়িয়ে নেব। কাজু বাটা দিয়ে না বেশি নাড়া যায় না, মানে রেখে দেওয়া যায় না, নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য অনবরত না নাড়তে হয়। তো কাজু বাটাটা দিয়ে আমি বেশি কষাবো না, একটু ভালো করে নাড়িয়ে নিয়ে আমি জল ঢেলে দেব। আমি জল ঢেলে দিচ্ছি, এটা খুব বেশি জল দেব না, আমার তো ইঁচড় সিদ্ধই হয়ে আছে, আলুটাও ভালো করে ভেজে নেওয়া আছে, তো এটা সিদ্ধ হওয়ার মতন আমি জলটা দেব। আর ইঁচড় তো ঝোল ঝোল হয় না, ইঁচড়টা কষা কষাই হয়, তো সেইভাবেই আমি জল দিয়ে ভালো করে আবার ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে সিদ্ধ করে নেব। যতক্ষণ না সিদ্ধ হয় আমি ততক্ষণ এটাকে ফোটাবো। তো ইঁচড়টা তো ফুটছে দেখছেন, একটু নাড়িয়ে দিচ্ছি, যেহেতু কাজু বাটা দেওয়া তো নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু ঢাকনাটা খুলে না আমি আর নাড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার আমি ঢাকনাটা আটকিয়ে সিদ্ধ করব। তো আমার প্রায় হয়ে এসছে, ঝোলও কমে গেছে, দেখছেন তো ইঁচড়গুলো নরমও হয়ে এসছে। তাও আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে ইঁচড় সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি খুব ভালো করে একটু নাড়িয়ে নেব, তাহলে কি হবে ইঁচড় আলুর সবার গাগুলো না একটু ভেঙে ভেঙে যাবে, সুন্দর হবে বেশ দেখতে। তো আমি এটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব গাওয়া ঘি, এক চামচ গাওয়া ঘি দেব। দিয়ে আমি আবার ভালো করে ফুটিয়ে নিয়ে নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু গরম মশলাটা দিয়েছি, গরম মশলাটা আপনাদেরকে দেখাতে পারিনি, একটু গরম মশলার গুঁড়োও দিয়েছি আমি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ঝোল গাঢ় হয়ে এসছে, ইঁচড়ের আর ঝোল কমাবো না, ইঁচড় ধরে রেখে দিলে না আবার ঝোল টেনে নেয়, ওই জন্য একটু গা মাখা মাখা ঝোল নামিয়ে রেখে দিচ্ছি, তাহলে পুরোটাই শুকনো হয়ে যাবে। তো আমার ইঁচড় চিংড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আমার আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, আমি বলছি খুব টেস্টি হবে, খেতেও ভালো লাগবে, সবাই খাবেন, খুব ভালো লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে।